হ্যালো গাইস, আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। মা তো এমনই হয়, ঠিক না? দেখেন কেমন হয়। ঈদের সময় দিতে পারিনি বলে আজকে নিয়ে আসছে, দেখি কি কি নিয়ে আসছে, আপনাদের সাথে শেয়ার করব।
দেখি কি আনছে বহরত এটাত।
এটার মধ্যে আনছে ঈদের কাপড় আর কি আমাদের তিনজনের জন্য।
আচ্ছা, ওই আর খোলা লাগতো না এটা মেয়েদের কি দেখি তো,
এটার ভিতরে আনছে
বা করো না দেখি।
আম, আম আর কি চিনিতে জাল দিয়ে আনছে। এটার ভিতরেও আছে কুমড়া পাতার পুলি।
এটা তরকারি।
এটার ভিতরে আছে আম, গাছের পাকা ফরমালি মুক্ত আম।
হুম, দেখি পাক করো না দেখি ব্যাগটা।
এই যে এই যে।
আচ্ছা থো, এক সাইডে থো, হেঁটে বাহর দেখি।
তারপরে হলো
আচ্ছা আচ্ছা বাহর। আমার শাশুড়ি দেখেন কি কি পাঠাইয়া দিছে, আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। নিজে নিয়ে আসছে, মুরব্বী মানুষ তো সবকিছু নিয়ে আসতে পারছে না। আর রয়েছে
এইবার এইটার ভিতরে রান্না করা মাংস,
বাহর না, বাহর না দেখি, সব বাহর বা। এটার মধ্যে আনছে মাংস, তরকারি, তরকারি।
এই যে তরকারি রান্না করে আনছে, জমা গেছে আর কি গরু মাংস তো।
আচ্ছা
আবার দুধ আনছে।
দুধ, খাঁটি দেশি গরুর দুধ। এটা থেকে দেখি বাহর।
এটার ভিতরে আছে কাঁচামরিচ, শসা,
হুম বুঝছি, সেদিকে তো বাহর দেখি, দেখি এটার ভিতরে কি আছে।
লেবু। এটার ভিতরে আছে চাউলের গুঁড়ি, গরুর গুঁড়ি।
নামাত থো, এদিকে নামাত থইবা। তারপরে মাছ,
এটার ভিতরে হচ্ছে মাছ, গরুর গুঁড়ি, গরুর মাংস।
মাংস,
এটা ভিতরে কি আছে দেখি।
গরুর মাংস অল্পই আনছে, আনতে পারছে না। আর আমারও ফ্রিজ নাই এনো, এজন্য অল্পই আনছে। পরে
আসলে একা মানুষ তো, এইগুলো আনা খুব কষ্ট, অনেক দূর থেকে আনছে। এটার ভিতরে হলো চাপা শুটকি সবকিছু।
দিয়ে বাহরণি, বাহরণি
এই যে
দিয়ে শুটকি কয় টিমের
এই যে চিংড়ি মাছের শুটকি, মলা মাছের শুটকি, চাপলা মাছের শুটকি।
দেখেন কত আইটেম।
এটা হলো
আচ্ছা থো, পরে দেখান না।
ইচা মাছের শুটকি, তাও আবার আবার হচ্ছে চান্দা মাছের চেপা শুটকি, তাও আছে ননা ইলিশ বলি আমরা আর কি।
হুম, হেরিয়ে থো,
এই যে
এটাতে ভালো দেখি আনছে। দেখেন শাশুড়ি।
এই হলো রসুন, আদা, তেজপাতা, খাল, এলাচ, এর মশলা আর কি।
আচ্ছা এটি বাহর লাগবে না।